হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক ভালোবাসা। তো আজকে আমি দেখো ভীষণ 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 সুন্দর একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আমার তো ভীষণ ভালো লাগছে, দেখে হয়তো তোমাদেরও মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, এটা হলো ঠাকুরনগরের বারুণী মেলা, যেটার জন্য ঠাকুরনগর বিখ্যাত। এক কথায় বলতে পারো ঠাকুরনগরের ঐতিহ্য। তো এই যে দেখো বাড়িতে বাড়িতে দল আসছে, মানে এরকম করে দল আসে, এরকম করে তাদের আপ্যায়ন করে বাড়িতে ডেকে নিতে হয়। তো এখন আমি আর মা সেটাই করছিলাম। এভাবে প্রত্যেকের বাড়িতেই কিন্তু দল যায়, আর এটা হলো একটা আলাদা রকমেরই অনুভূতি। আর এই সময় জানো তো বাইরে যত মানুষজন থাকে, হয়তো কাজের সূত্রে বা যে কারণেই তারা বাইরে থাকুক না কেন, এই মেলার সময় কিন্তু তারা অবশ্যই বাড়ি আসে। আর এই যে দেখো এখন ডাঙ্খা বাজছে, তো তোমরাও দেখে নাও কেমন করে ডাঙ্খা বাজছে। বারুণী মেলার দিন সকাল সকাল স্নান করে বাইরে ঠাকুরের আসন পেতেছিলাম। আর এখানে কি দিতে হয় বলো তো? মুড়ি আর বাতাসা, আর সেই সঙ্গে দক্ষিণা। তো দক্ষিণা তোমরা যে যা দিতে পারো তোমাদের খুশি মতো, তো সেটাই দিতে হয়। আর এখানে একজন থাকে, সে বস্তায় করে এই মুড়ি বাতাসাগুলো নিয়ে যায়, আর কিছুই দিতে হয় না। আর এই দলের সবাই কোথায় যাবে জানো? ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে, ওখানে স্নান করতে। কারণ ওখানে একটা পুকুর আছে যেটাকে কামনা সাগর বলা হয়। তো সেখানেই সবাই ওই পুণ্য তিথিতে সবাই আর কি স্নান করে। তো সেইখানে জল কিন্তু পুরো একদম কাদার মতো হয়ে যায়, এত ঘোলা জল হয়ে যায়, যেহেতু প্রত্যেকটা মানুষ ওখানে স্নান করে গিয়ে। তো সেই জলে স্নান করার পর কাউকে চেনাই যায় না, তবুও মানুষ স্নান করে। কেন বলো তো? মনের আশা পূর্ণ করার জন্য। তো দেখো এখন সব দল এক এক করে এরকম করে হেঁটে হেঁটে ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে পৌঁছে যাবে। অনেকে যেহেতু আমাদের বাড়ির কাছে যে দলগুলো আছে তারা তো হেঁটেই যায়, আবার দূর দূরান্ত থেকে অনেক লোকজন আসে, মানুষের ভিড় হয়, মানে কয়েক লক্ষ মানুষ থাকে। তো আমরাও কিন্তু যাই, তো আমিও সেই সূত্রেই বাড়িতে এসেছি। আর এখন যে দলটা এসেছে এটা হলো আমাদের গ্রামেরই একটা দল, তো তোমরা একটু দেখে নাও। আজ কিন্তু ভীষণই গরম পড়েছে, তবুও দেখো গরমকে উপেক্ষা করে মানুষ চলেছে ঠাকুর বাড়িতে। আমরাও যাব একটু পরে, তবে যখন যাব না তখন দুঃখের বিষয় তোমাদেরকে মানে নিয়ে যেতে পারবো না, মানে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারবো না, কারণ ওখানে প্রচুর মানুষের ভিড়, আর ওখানে ফোন নিয়ে গেলে না ফোন চুরি হয়ে যায়। তো শুধু ফোন না, অনেকের মানি ব্যাগ যা কিছু সামথিং থাকে কাছে, সেগুলো কম বেশি চুরি হয়ে যায়, কারণ এত লোকের ভিড়ের মাঝখানে। তো সেই জন্য ফোনটা নিয়ে যাব না, বাড়িতেই রেখে যাব।
এর আগের বছর তো বারুণী মেলাতে আমার ব্যাগ কেটে দিয়েছিল জানো তো, কিন্তু ব্যাগে কিছু ছিল না, কিছু নিতে পারিনি, কিন্তু ভালো একটা ব্যাগ সেটাকে নষ্ট করে দিয়েছিল। অনেক কথাই তো বললাম, এবার একটু ডাঙ্খা বাজিয়ে নিই। ঠাকুরনগরের মেয়ে হয়ে যদি ডাঙ্খা বাজাতে না পারি তাহলে একটা লজ্জার বিষয় না বলো? তো সেই জন্য দেখো আমি এই বড় মার কাছ থেকে ডাঙ্খাটা নিয়ে বাজানো শুরু করে দিয়েছি। আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো, ওইখানে আমি ডাঙ্খা বাজাচ্ছি আর ওখানেও আমার মা কাশ বাজাচ্ছে। তো যাই হোক, মানে প্রথম প্রথম একটু লজ্জা লাগছিল, তারপরে ভাবলাম আজকের দিনে লজ্জা করে লাভ নেই। আমি আগে না ডাঙ্খা বাজাতে পারতাম না, কিন্তু খুব শখ ছিল যে আমি ডাঙ্খা বাজানো শিখব। তারপর অবশেষে দেখো আমি বাজনা শিখে গেছি। আর এটা কিন্তু একটা তালে তালে বাজাতে হয়। তোমরা যখন বাজনাটা শুনেছো তখন তো শুনতেই পেয়েছো যে এটা কিন্তু যেমন তেমন করে বাজানো যায় না, বেশ তালে তালেই বাজাতে হয়। আর এই মেলার সময় মানে কি বলবো, এর একটা আলাদা রকমের অনুভূতি। মানে এই সময়টা না, মানে প্রত্যেকটা মানুষের বাড়িতে লোকজন, আত্মীয় স্বজন আসতে থাকে। এই মেলা 2-3 দিন আগে থেকে সবাই চলে আসে। এই সময়টা খুব একটা জমজমাটি ব্যাপার থাকে। আমাদের বাড়ির পেছনের রাস্তাতে এই দলটা অনেকক্ষণ ছিল, আর সেই সঙ্গে আমিও অনেকক্ষণ ধরেই ডাঙ্কা বাজিয়েছি। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটা তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো আমার তো ভীষণই ভালো লেগেছিল এই মুহূর্তগুলো। যাই হোক, যেটুকু পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি আর তোমাদেরকে দেখিয়েছি। তো সেই জন্য ভিডিওটা আমি আর বড় করব না, এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, এই ভিডিওটা দিতে আমার একটু দেরি হয়ে গেল, তবুও তোমরা একটু দেখে নিও, তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে হয়তো আমার মতো।